হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা সবাই মিলে আজকে নদীর ধারে এসেছি ঘুরতে। তো বাড়ির সবাই এসেছে, তো আমিও এসেছি। জোয়ারটা অতটাও নেই, হালকা ভাটা পড়ে গিয়েছে, কিন্তু মানে খুব সুন্দর লাগছে যেই ঢেউটা পায়ে পড়ছে। দেখো আমার তো খুব মজাই লাগছে যে পায়ে ঢেউটা লাগছে, আর খুব সুন্দর লাগছে। এটা দেখো, এটা আমার ভাই এসছে, ওটা আমার বোন, ওটা আমার পিসির মেয়ে, আরো অনেকে এসেছে। দেখো সবাই উপরে বসে আছে। ওটা আমার পিসির মেয়ে, আরো অনেকেই আছে। তো সবাই বাড়ির সবাই মিলে আমরা এসেছি। আর দেখো এদিকে সবাই ফটো তুলছে, পোজ দিচ্ছে দেখো। তো আমার তো নদী খুব ভালো লাগে, আর তোমাদের কার কার নদী ভালো লাগে, মানে যে যে আমার ভিডিওটা দেখবে সবাই কমেন্টে জানাবে। তো এটা হচ্ছে কুলপি নদী, যেখানে আমরা এসেছি আজকে। দেখো নদীটা কত সুন্দর। দেখো এবার জোয়ারের স্রোত তো বেড়ে গিয়েছে, তো শাড়িটা না গুড়িয়ে নিলে শাড়িটাও ভিজে যাবে, সেই জন্য শাড়িটা গুড়িয়ে নিয়েছি। আর কত সুন্দর লাগছে দেখো। তো তোমাদের দাদা ভাইও এসছে, কিন্তু এখানে নেই, নাহলে দেখাতাম। দেখো ঢেউটা এবার আস্তে আস্তে বাড়ছে। আমার তো যদি বলে সারাদিন নদীর পাড়ে বসে থাকতে, আমি সারাদিন নদীর পাড়ে বসে থাকবো। মানে নদীটা এতটা এতটা এতটাই ভালো লাগে। দেখো ওটা আমার বোন, আর ছোট বোনও এসছে, কিন্তু সে এখন নেই এখানে, থাকলে দেখাতাম। দেখো উপরে সবাই কি করছে। দেখো অনেকেই এসছে, কিন্তু এখন কেউ নেই, দেখাতে পারছি না। তো বন্ধুরা বাই, আমার ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আর একটু মজা করে নিই সবার সাথে, কারণ আজকে তো বউ ভাত, কালকে সকালে সবাই চলে যাবে, তো আজকে লাস্ট দিন সবার সাথে একটু এনজয় করা। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও এখানে শেষ করছি।